ঠিক মতো ওগুন তো জিও দিস আমারে, আর সারা মাছ ওগুন কোন জায়গায় খানা কত সারে
ও মোট হইল এক লাখ সত্তর হাজার বয় ফিশারি।
ফোনাকে সুন্দর করে সারিস আর জিও করিস, বুঝছিস নি? জিও করিয়া একটা দিয়া, বুঝছিস নি? হ্যাঁ, এগুলো কত টাকা মাছ ছাড়ছ?
এগুলো তো সাতচল্লিশ হাজার টাকা।
মাছ কম কম লাগে ফুরকি, তুই তোর তো মাছ ছাড়ে রে,
ও মাছ সারিয়ার তো এদিনকু ও সফরি বেচিছি তেরো হাজার টাকার সারা ফিশারির সফরি। আর হইল গিয়া তোমার মাছ এদিনকু মারাইছি তারারে ছয়শো করে দিছি মাইমল রে, আর মাছ দিছি লোকে খাওয়ার।
তুই তারে মাছ দিল জিও টেকা দিলে কিতা লাগে মাছ দিলে? আর আমি কইছি জানি কোনো মানুষরে একটু বলান দিবে না, কমও দিবে না, তার লাগি বলান দিলে আমার লস, কম দিলে আমার লস, সবটা আমার লস। তোর কিতা লাগি আছে? তোর টাকা দিতে লাগি আছে? হ্যাঁ, তুই কিচ্ছু কম দিবে না, ঠিক মতো সবটা দেখাশোনা করবে। বহুত কষ্ট করে দিয়ে হয়েছি বুঝলি, পজিশন আইছি, এমনি আইছি না।
আসলে মাছ বুঝছো নি অত টাকার বেচিছি কই তারারে দিলাই একটা করি মাগনা, ও হিসাবে আর কি দিলাইছি আর কি।
মাগনা কইস না, মাগনা উনলে মিজাজ নষ্ট হয়ে যাবে, বুঝত নি? আর তুই সফরি দিলাম তো সফরি তুই আমার কিতা হিসাব দিলে? সফরি তো নিয়মে সফরিতে আমি অর্ধেক টাকা লাভ করে দিতাম, আর তুই মাছও দেখ ফুট মুঠো ফুটকি খুললে না, তুই বলে মাছ ছাড়ি দিলে ই ই কিতা না বাটপারি করলে, বাটপারি পছন্দ করি না আমি।
হিসাবও ধরা খাইলাম না কি বেটা বুঝি তাই যদি বড় সমস্যা
কিতা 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 কস?
না। আচ্ছা তে আপনার বাড়িতে গিয়ে সপ্তাহ হিসাব দিম, এখন আপনি একটু ব্যস্ততার মাঝে আছেন, সপ্তাহ ঠিক আছে হিসাব।
ফুরকি জানিয়া শুন দুই কেজি মারিস, পানি গিলা লাল টকটকা লাল হয়ে গেছে, মাছ মরি যাব, এগুলো লস হইব না, আমার লস হইব।
আচ্ছা আচ্ছা আইও।
সুন্দর করে জো করিস, দেখাশোনা করিস, টাকা আমরা দেইনি তোরে। হ্যাঁ।
পুরা সাফ সাফ করে রাখিস, সাফ সুতরা করে রাখিস, মানুষের কথা খাটাইস। আর আমি বিষয়টা বুঝি না, অতদিন আমি হিসাব ঠিকও পাইলাম জিও করলাম, তুই নয়া করে কিতা ইতা হিসাব দিলে আমি মাথা মুখে ঢুকেন না, আমার দান দান তো কিছু করে না কিতা
না চাচা, খাতার হিসাব তো ঠিক আছে, বুঝছই নি?
তোরে দিয়া আমার কিচ্ছু না। আচ্ছা এটা লাইটও কই? হ্যাঁ
লাইট এদিনকে ছুটিয়া পানিত পড়ি গেছে, অর্ডার দিছি আইব। আর দয়া ফিশারি তো তিন লাখ লাভ বা আর চিন্তা করে লাভ আছে নি?
তিন লাখ টাকা আগে আগে কয় লাখ টাকা। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাই
তোর সালাম আছে আমার করছে কিতা মনে করি ভাই, এই টাইমে তুমি আইলা, আমি তো এই টাইমে খেললে দেখাও করি না, যখন ফিশারিতে আই খেললে দেখাও করি না।
ভাই বহুত দৌড়াদৌড়ি করছি, পাইছি না তোমার তান চিনি। এখন গেলাম আপনার বাড়ির শেষ মুহূর্তে, এখন বাড়ি এলে উঠে কইছেন আপনি ফিশারিতেও আইছি, খুব একটা দুঃখ লইয়া আইছি ভাই। ভাই এখন দুই তিনবার বাড়িত গেছি, পাইছি না, এখন আইছি, আপনি অনুমতি দিলে কইতাম ভাই, খুব দুঃখ লইয়া আইছি
ও তো কিতার দুঃখ লইয়া আইলা কইলাম
তুই খ খ খ খালি মাছও খুঁজিস না, এমনিও বেড়া লাগি গেছে মাছের হিসাব।
ভাই। এখন অনুমতি দিছন যখন কইলাই ভাই, আর তোমার মাছ নেওয়া তাইছি না রে, আমার খুব দুঃখ। বাপ আসলা, বাপ মরি গেছেন, এখন মার বেমার জন্ডিস আর হইল গিয়া তোমার ডায়াবেটিস, এখন কিছু টাকা দেও রে বা, আমি শর্মার কাছে কইয়া না কেউ কাছে যাই না। এলাকাত আপনার দন আছে, এই যে ওগুলো ফিশারি বা বহুত কিছু আছে, ও আপনার কাছে গেছি, আর বহুত জন গেছি, ফুল পাইছি না, সবাই আমার দিলাইছে না তাইয়া। এখন ভাই আমি তোমার কাছে আইছি, তুমি যদি আমার সাহায্য করো তাহলে আমার মারে বাঁচাইতাম
তোমার মা অসুস্থ, তুমি আমার কাছে কিতার লেগে আইলা? এটা তো মেম্বার চেয়ারম্যান তারা ভোট দিছো, আমি তো সাহায্যের কিছু দিও না, এটা তো যা টাকা পয়সা এটা আমার তুরা টাকা পয়সা, আর আমি মানে টাকা পয়সা এটা মানুষের দেই না, তাহলে কষ্ট লাগে বাবু, অনেক কষ্ট করে রুজু করছে, বাপে এক টাকা দিছ না, তুমি ওলা কিছু করো না কেন?
ভাই।
দিলাও রবা দিলাও, টাকা পয়সা না দিলে মাছ কয়টা আর সবজি কয়টা দিলাও, এ বেশিয়া তার ওষুধ করাই দিব।
ভাই আইলাম না এনে রে ভাই, করোনার সিজন খাইতে পারি আর না ভাই, এখনো আইছি তোমাদের বিপদও পড়িয়া আপনারা কাছে আইসন
আইসো তো বড় ভাই হিসেবে গেছে আইসো, আশা করি আইসো। আচ্ছা বুঝছি। আর এটা মাছুস বা লস, এটা মাছুস দেওয়া না নয় দিলাম মানে। আর তোরা বাংতি আছে নি? পঞ্চাশ টাকা বাংতি আছে নি? আমার তো নাই দেখি পঞ্চাশ টাকা দিলে আইলে আইও না, বুঝছো নি?
আছে তো,
ভাই, দিলে ভাই দিলে রে বা দোয়া
আইলে আইয়া বাদে অভ্যাস হয়ে যাবো তোমার। আইস আইও।
ধর ধর অগুন
পাইবা রে বা দেখা হায় রে মানুষ, মানুষের অত সম্পদ থাকিয়াও মানছে পঞ্চাশ টাকা দিয়ে ভিখারি লেখা। আইলাম বেটার ধন সম্পদ আসিল গতিকে কই দিমু, আমার মার ঔষধ করাইতাম পঞ্চাশ টাকা দিল, কিন্তু কেউ কেউ ভিখারিও দেয় না, এগুলো কিতা বেটা খবর লইয়া যাইব।
ও বিশ হাজার আর পঁচিশ হাজার ও মোট পাঁচচল্লিশ।
সহজ নয় রে, প্রেম যদি সঠিক হয় রে, প্রেম
এই বেটা পাগল, খালি গাছ
এ আই সফরি দে,
বয় রে।
টেকা দো, টেকা টেকা দো কইতা।
গাছও ধরেন, টাকা গাছও ধরেন, তোর টাকা দিতাম।
খালি হল দে সফরির হিসাব দে, সফরির হিসাব দে। হেয়া ইয়া সারা সফরি খাইলা এবার। সেদিন কো বড় নাই কলে গুলো ইয়া গেছে কি সফরি কইয়া।
ওই টেকা দিতেন না কইতাম মাছ বেচিছত কইতাম নি না টেকা দিতে না সফরি খাওয়াইতে কিতা করতে খো।
লে লে বাবা, তুমি তো সফরি খাও গিয়া, তোমার চাচা বাধা দেইনি। সফরি খাই এদিন কোনো নাইকল নিলা, তোমার কিছু কইছিনি।
এখন সফরি দে, এখন সফরি দে না টেকা দিতে কইতাম নি মাছ বেচিছত।
এখন এটা অন্য গিয়া খাইলি অসুবিধা না। সফরি দে, তোমার বাধা দেইনি, নাইকল নিলা নি এদিন কো কিছু কইছিনি, আরো নিবা তুমি।
দে দে আর দে আর দে।
তুই তো কই উত্তা কম কম না, তুই বাইয়া ফি করস না নি? আমার আমার জিনিস তুই বাইয়া ফি করস। হ্যাঁ
আসলে বুঝছো নি, পাগল আমার একটু ডর করে, এর দ্বারা তারা সফরি টফরি দিয়া বুঝ দেই। সেদিন কু জাল মারিল তো আসলে দাঁত দিয়ে কামড়াইয়া, তো ওটা দিয়া তারে হরাই একটু।
ওগরে বান্ধি ওগরে আতো ভাঙ্গিলি ভাই, টাকা লাগলে আমি দিম। পাগল দুগে মারিলি ভাই, সারা সারা তো লস হতে পারলাই আমার।
আমি তো তোর ঘরে খাইনি, তুই আমার মারতে টেকা দিতেন না খো না কইতাম মাছ বেচিছত কইতাম নি কইতাম নি।
না বাবা যাও গি, মালিক সামনে যাও, তোমার বাদে খাওয়াইনি সফরি, যাও যাও, তুমি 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 যাও।
দিলা দিলা দিবি নি দিবি নি বলাই দিবি না মাছ বেচিছত কইম।
তাতে তো গোলমাল ভাই খাতা আয়, ওকে দেখ তুই ভাই, তোর বাদে গান চিনাই মায় আয়।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে এসো গো তুমি। হায় রে কষ্ট, গান গাইয়া মনরে বুঝ দেই, গরিবর ঘরে জন্ম লইছি, কাম কাজ নাই, বুঝছো নি, কিতা করতাম, মনের দুঃখে খালি গান গাইয়া। গরিবের ঘরে জন্ম লইছি ওলানি, কাম কাজ নাই,
জি ভাই, জি ভাই। ও
ওই সে ওনার ফোন বাদ দাও।
দেশের অবস্থাও খারাপ।
না বা, ও আমরা জগুর কথা।
কিতা রে বউ ইনু উঠি উঠি
হ্যাঁ,
ও ভাই, এটা আপনার
কিতা করো, যে সুন্দর গান গাই রে বা উঠো।
গান গান গাইয়া রে ও ভাই, মনের দুঃখে গান গাইয়ার, দেশে কাম কাজ নাই, বুঝছো নি, কিলা চলতাম কিলা খাইতাম,
লগে পরে মাতছি আর। জি আচ্ছা, ওকে ভাই।
আচ্ছা তুই উঠো রে বাবা, আও।
ভালা লাগে না রে ও ভাই।
আচ্ছা উঠো।
ভাই আপনার কি তো হইছে? উঠুক। ও ই উতি উতি গান গাই দেয় রে, ও ই কষ্ট জো করে।
হুম
আমরা তো একটা সংগঠন করি আর, বুঝছো নি, যুব সমাজে।
হুম
এখন আমরা হাসান ভাইয়ের কাছে যাইতাম ওবা দিয়া ইয়ার, এখন তো তুমি দেখার হুত।
হুম কিতা সংগঠন বা, আমি তো এটা বুঝিয়ান না, কাম কাজও আমার নাই, চলতাম পারিয়া না, খুব কষ্টের মাঝে আছি, গান গাইয়া মনরে বুঝ দেই।
সংগঠন হইল বা আমরার জন্য ওই জন্য যুব সমাজ আছে, এর বাদে গরিব আছে নানি, যার ঘর বাড়ি নাই, রাস্তাঘাট নাই, মানে ওটা লইয়া গিয়া আমরা এখন হাসান ভাই লগে মাত মাতি মাতিয়া আমরা টাকা তুলমু, তার কাছে তুলিয়া আমরা গরিব গুড়ারে বাটিমু, রাস্তাঘাট করাইমু।
আমি পাইমুনি বা টাকা পয়সা,
তুমি পাইবা না কিলা বা, তুমি তো পাইবা। উঠো এখন, ওই উঠো
আমি একেবারে গরিব রে, আমারে
উঠো
যাইকে
আমার মুখে খেয়াল
উঠো উঠো,
এখন আমরা গিয়া
রাখিও।
আমরা গেছি ফ্রান্স থেকে ফোন আর ইটালি থেকে ফোন আর মানুষে দিলে আও রুশিয়া সংগঠন গিয়া বেটা লগে মারতাম।
হাসান ভাই লগে।
চার হাজার, চার হাজারে আট হাজার।
কিতা রে ওই মাছ বলে মরি গেছেন বলে কিতা ইতা
হাউ ফিশারির সারা মাছ মর গিয়া ফুলি গেছে, হাগুরো মরি গেছে, গাছর সারা নাইকল সবরি ফসি গেছে,
ইতা কিলাবে? ও ভাই গো ভাই,
হার অভিশাপ লাগ গেছে মনে হয়।
তো তো লস হইল কিলা।
এক ইঞ্চি মাছ ওখান ফুলিয়া ছয় ইঞ্চি হয়ে গেছে, সারা সফরি গাছ মরিয়া ফসিয়া শেষ।
ও ভাই গো, আস্তে কবে বুকুতে বেশি তো পানি আনে।
হাউ ফিশারির মাছও মরি গেছে। টাকা তো প্রায় ছয় লাখ লস আইব।
ও ভাই গো, পানি আনে। ও
ও চাচা, ও চাচা উঠো বা।
ও।
ও চাচা, চাচা আসুন। আল্লাহ, চাচা তো শেষ। আল্লাহ রে, রে চাচা শেষ হয়ে গেছে। ছয় লাখ হিসাব কর, হিসাব গরমিল করিলাই মরা হিসাব ছয় লাখ তিন লাখ হইছে। শেষ শেষ কত
কি হয়েছে?
দাদা মরে গেছেন, সবরি তো খাইবা এখন আসুন মিঠাইয়া।
মরি গেছ নি? টেকাইতে না নিবা? ও আমার টেকাইতে না নি? সবরি দিবে কোন সময় মরছে? কি তো হয়েছে? ইয়া তো টেকা আছে স্যার, এটা টেকা খেয়ে নিত।
তো সারা সবরি তোর তুই মাতিস না এখন, খাতার হিসাব আছি আমি।
সাসান তো টেকা আছিল, এরপরে ও তার সেটা মাছ টাছ এটা খেয়ে নিত। ইয়া আল্লাহ, এটা চাচা খবর লিয়ে যাইবা নি? তা
এটা সারা লস
খবর লিয়ে যাইবা নি?
নাই, সারা শেষ।
খবর লিয়ে যাইতে না নি? ইয়া আল্লাহ, চাচার কিন্তু ও গড়ি গড়ি খবর লিয়ে যাইবা নি?
আমার তো খাতার হিসাব শেষ।
করে নিবানি চাচা?
আমি কে হবো না অতদিন আপনার লোকে কিচ্ছু নিতে পারছি না। কে হবো
গড়িগুলো নিবানি চাচা? খবর মুইও নাকি খবর নিতে আর না বা মুই নাকি মুই পিন্দিম।
নাকি?
টেকা দিছ না এই সময়, টেকা দিছ না এই সময়। গেঞ্জি নাকি? গেঞ্জি নাকি? না তাহক বা তাহক বাদে নি বাদে নি স্যারে গিলাই।
মাটির দেহ নিয়ে কিসের এত অহংকার? এই মাটির ভিতরে একদিন আপনাকে যেতে হবে। টাকা পয়সা তুচ্ছ মাত্র, আজ আপনার কাল অন্যজনের, এটাই স্বাভাবিক। খালি হাতে এসেছেন, এই খালি হাতে আপনাকে যেতে হবে। তাই আসুন অসহায়দের পাশে দাঁড়াই, তাদের সাহায্য করি। নাটক হোক সমাজ পরিবর্তনের হাতিয়ার।